ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের একটি শান্ত ও সুন্দর গ্রাম ধান্যহাড়িয়া। সবুজে ঘেরা এই গ্রামটি এখনও ধরে রেখেছে তার গ্রামীণ সৌন্দর্য ও ঐতিহ্য। গ্রামের প্রবেশমুখে রয়েছে প্রশস্ত একটি ঈদগাহ মাঠ, যেখানে প্রতি বছর ঈদের নামাজে অংশ নিতে একত্রিত হয় গ্রামের প্রায় সমস্ত মানুষ। ঈদের সকাল থেকেই মাঠে জমে ওঠে আনন্দ ও মিলনের এক মনোমুগ্ধকর দৃশ্য। গ্রামের কেন্দ্রেই আছে একশো দশ নং ধান্যহাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইসমতারা খাতুন, যিনি নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে শিশুদের শিক্ষা দিচ্ছেন আগামীর পথে এগিয়ে যাওয়ার প্রেরণা। স্বাস্থ্যসেবার জন্য ধান্যহাড়িয়ায় রয়েছে একটি কমিউনিটি ক্লিনিক, যেখান থেকে গ্রামের মানুষ নিয়মিত প্রাথমিক চিকিৎসা সেবা পেয়ে থাকে। রয়েছে একটি দৃষ্টিনন্দন দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটির পরিবেশ অত্যন্ত সুন্দর ও মনোরম। শান্ত পরিবেশ, পরিচ্ছন্ন আঙিনা আর সুশৃঙ্খল পরিবেশ শিক্ষার জন্য এক অনুকূল আবহ তৈরি করেছে। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার পিছনে যারা আছেন তারা নিঃসন্দেহে রুচিশীল ও শিক্ষানুরাগী মানুষ। গ্রামের প্রাচীন নিদর্শনের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য একটি পুরনো মসজিদ, যা সম্পর্কে ধারণা করা হয় প্রায় নয়শো পঞ্চাশ বছরের পুরনো। এই মসজিদটি আজও দাঁড়িয়ে আছে গ্রামের ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে। আপনারা যদি চান তাহলে আমরা এই মসজিদ সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। ধান্যহাড়িয়ার বুক চিরে গেছে একটি ইটপাতা রাস্তা, যা মাঠের ভেতর দিয়ে চলে যেয়ে প্রধান সড়কের সঙ্গে মিশেছে। রাস্তার দুপাশে বিস্তৃত ফসলের ক্ষেত আর পাখির কলতান এই গ্রামের প্রকৃতিকে করে তুলেছে আরও বেশি মনোমুগ্ধকর। ধান্যহাড়িয়ার মানুষ পরিশ্রমী। তাদের জীবনের ছন্দ মিশে আছে মাঠের কাজ, বেত্রাবতী নদীর স্রোত আর প্রকৃতির সঙ্গে এক আন্তরিক সম্পর্কের বন্ধনে। প্রতিদিনের ভোর শুরু হয় পাখির ডাক আর কৃষকের কণ্ঠে। সন্ধ্যায় গ্রামের আকাশ ভরে যায় নামাজের আজানে আর শিশুর হাসিতে। ধান্যহাড়িয়া যেন বাংলাদেশের একখণ্ড গ্রামীণ প্রতিচ্ছবি, যেখানে মানুষ, মাটি ও প্রকৃতি মিলেমিশে গড়ে তুলেছে শান্ত, সুন্দর ও পরিপূর্ণ এক জীবন ব্যবস্থা।